এই নির্বাচনের আগে একটা জিনিস আসানসোলের মানুষের কাছে একটু তুলে ধরার জন্য আজকের এই সাংবাদিক সম্মেলন। গত পরশু রানীগঞ্জে ভারতীয় জনতা পার্টির বলা চলে দ্বিতীয় সেকেন্ড ইন কমান্ড, মানে নরেন্দ্র মোদীর পরে যার কথা চলে বা সমস্ত কিছু যিনি চালাচ্ছেন, সেই অমিত শাহজি রানীগঞ্জে এসেছিলেন এবং সেখান থেকে উনি রোড শো করে ফিরে যাওয়ার পর অন্ডাল এয়ারপোর্ট থেকে যখন উনি ফিরছেন তখন দেখা যায় যে অন্ডাল এয়ারপোর্টে গ্রেপ্তার হওয়া একজন কয়লা মাফিয়া ওনাকে ফুলের তোড়া দিচ্ছেন। তো কথা হচ্ছে, কয়লা নিয়ে এত কথা পশ্চিমবঙ্গের মাটিতে এসে বিজেপি নেতৃত্ব বলে, বা এখানে বর্তমানে পশ্চিমবঙ্গের যিনি বিরোধী দলনেতা আছেন তিনি খুব চিৎকার করেন। তা আমাদের প্রশ্ন হচ্ছে যে জয়দেব খাঁ নামকরা কয়লা মাফিয়া এই অঞ্চলে, এবং জয়দেব খাঁয়ের নামে মামলা আছে, আপনারা সবাই জানেন, অ্যারেস্টও হয়েছে আগে জানেন। তাহলে অমিত শাহের মতো ভারতবর্ষের উনি গৃহমন্ত্রীও বটে, তাহলে অমিত শাহের মতো দ্বিতীয় সেকেন্ড ইন কমান্ড বিজেপির বা দেশের মন্ত্রিসভার সেকেন্ড ইন কমান্ড, যার হাতে আইন শৃঙ্খলাটা বলা চলে আছে, সেই মানুষের কাছে জয়দেব খাঁ ফুলের তোড়া নিয়ে পৌঁছে যাচ্ছে। তাহলে বিজেপির এই যে কয়লা নিয়ে এত কথা, তাহলে এটা কি বাংলার ভোটারদেরকে খালি মানে একটা ওই ভাবনা দিয়ে ভোট টানার খেলা? আসলে বিজেপিতে গেলে যে যে কথাটা প্রচলিত যে নরেন্দ্র মোদীর কাছে একটা স্পেশাল ওয়াশিং মেশিন আছে, যে ওয়াশিং মেশিনের দ্বারা হিমন্ত বিশ্ব শর্মা, শুভেন্দু অধিকারী থেকে শুরু করে অজিত পাওয়ার থেকে শুরু করে ছগন ভুজবল, প্রফুল প্যাটেল সবাই একদম ধুয়ে মুছে পরিষ্কার হয়ে বেরোয়, এই জয়দেব খাঁয়েরও সেই মানে বিজেপির ঝান্ডা ধরাতে বা বিজেপির উত্তরীয় গলায় নিয়াতে যে অমিত শাহের কাছে পর্যন্ত পৌঁছে যাচ্ছে, যে এটাই কি তার মানে এটা তার প্রমাণ, এটা এটা পাওয়া যাচ্ছে। তাহলে এই বিজেপির মুখে ভ্রষ্টাচার বা দুর্নীতির কথা বাংলায় এসে না বলাই আমার মনে হয় ভালো। আরেকটা দেখলাম তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি উনি বলছেন যে জয়দেব খাঁ তো সত্যি কথাই সিআইডির কেসে অ্যারেস্ট, সিআইডির কাছে অ্যারেস্ট হয়েছিল। আমার প্রশ্ন তৃণমূল কংগ্রেসের কাছে যে আপনারা এই কথাটা বলছেন কোন মুখ থেকে বলছেন? তৃণমূল কংগ্রেসের সরকারের সিআইডি সে জয়দেব খাঁকে দু তিন বছর আগে অ্যারেস্ট করেছিল, এখন বেলে আছে। কেসটা কোন জায়গায় পৌঁছেছে, তার চার্জশিট কোথায়, তার জবাবটাও ওনাকে দিতে হতো। কালকে আপনাদের কাছে যখন উনি মানে সাংবাদিক সম্মেলন করছিলেন, ওনাকে প্রশ্ন করা উচিত ছিল যে সিআইডি এখনো চার্জশিট দিল না কেন, তার তো বেল হয়েছে, সে তো বেলে আছে। তাহলে তৃণমূলের মুখেও যেটা বলছে যে অ্যারেস্ট, আমরা মানছি তো সত্যি অ্যারেস্ট হয়েছিল, সিআইডি অ্যারেস্ট করেছিল, তিন মাস জেলে ছিল, বেল হয়েছে, তাহলে তার চার্জশিটটা কোথায়? সে এখনো তার ট্রায়াল হলো না কেন বা সাজা হলো না কেন? এক। আর তৃণমূল কংগ্রেসের কয়লা নিয়ে যে কথা, তাদের নেতাদেরকেই তো সিবিআই আর ইডি ডেলি ডাকছে। অনুপ মাঝি লালা, যার নামে বড় বড় কথা বলে অমিত শাহরা, তাকে আজ পর্যন্ত এখনো গ্রেপ্তার করলো না কেন? সেই বিষয়ে তৃণমূল কংগ্রেস এখনো দাবি ওঠালো না কেন যে কয়লা কাণ্ডের আসল কিং কিংপিন হচ্ছে অনুপ মাঝি লালা, তাকে গ্রেপ্তার করা কেন করলো না? বিভিন্ন ইসিএল এর অফিসারদেরকে গ্রেপ্তার করা হয়েছে, মাঝে তিন চারজন কয়লা মাফিয়াকে পঁয়তাল্লিশ দিনের জন্য জেলে রেখে ছেড়ে দেওয়া হয়েছে, তারা ঘুরে বেড়াচ্ছে। কিছুদিন পাবন্দি ছিল, পশ্চিম বর্ধমান আসতে পারবে না, এখন আসে আবার ঘুরে যায়। তাহলে এগুলো কি মানে সাধারণ ভোটারদেরকে খালি প্রভাবিত করার জন্য এইসব কথাবার্তা? আসলে এরা কেউ কিচ্ছু করবে না। দুটো দলই দুর্নীতিপরায়ণ দল, দুটো দলই চোর, চোরেদের সাথে মাফিয়াদের সাথে আছে, দুটো দলেরই কাজ তাই। তাই আগামী কালকের এবং আগামী দিনে যে নির্বাচনগুলো আছে, বাংলার মানুষকে, আসানসোলের মানুষকে বলবো এই চোরদেরকে বিচার করে সঠিক প্রার্থীকে ভোট দেওয়ার জন্য।
আপনি যে কথাটা একটু আগে বললেন,
না না, এই লিস্টে তো এই লিস্টে তো আমাদের লিস্ট নয়, এটা তো ভারতীয় জনতা পার্টির প্যাডে করা লিস্ট। আর এই পাঁচ নম্বরের নামটা এখানে নিচে সই করা আছে বাপ্পা চ্যাটার্জি, জেলা সভাপতি। এই যে এই যে জয়দেব খাঁয়ের নাম, এই নামটা তো আমরা কেউ লিখে দিইনি, আপনারা লিখে দেননি, আসানসোলের সাধারণ মানুষ তো লিখে দেয়নি। আর আমরা যতটুকু জানি প্রোটোকল অনুযায়ী পার্টির পক্ষ থেকে যাদের নাম দেওয়া হয় তারাই ওই রিসেপশনে বা ওই সি আপ করার জন্য যেতে পারে, ওনাদের যা প্রোটোকল সিকিউরিটি আছে। তো তাহলে চিন্তা করুন, কোন নরেন্দ্র মোদী সারা দেশে দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম করছেন যে কয়লা চোর, কয়লা মাফিয়া, তাদেরকে হাতে ফুলের তোড়া নিতে হচ্ছে। আসলে আবারও বলছি, আসানসোলের মানুষকে এবং পশ্চিমবঙ্গের মানুষকে এরা ভুলভাবে বুঝিয়ে ভোট ব্যাংকের রাজনীতি করছে।
কি মনে হচ্ছে কি কয়লার পয়সা এবার বিজেপি ভোটে ইয়ে করবে?
এটা কি এটা এটা কি লুকোনো কথা? টাকার খেলা তো শুরু হয়েছে কাল রাত থেকে, ভোট প্রচার শেষ হওয়ার পর থেকে টাকার খেলা তো শুরু হয়ে গেছে। দুটো দলের কম্পিটিশন চলছে, কে কত বেশি টাকা দিতে পারবে, বিজেপি বেশি দেবে না তৃণমূল বেশি দেবে, তাহলে সেইভাবে ভোট চলবে। আজ রাত্রে যদি পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন বিভিন্ন পাড়াগুলোতে ঠিকমতো পাহারা দেয় যে বাইরের কাউকে ঢুকতে দেওয়া হবে না, তাহলে কালকে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির জামানতটাও বাঁচবে কিনা সন্দেহ আছে। যদি আজ রাত্রে ঠিকমতো পুলিশ প্রশাসন তার ভূমিকা, বাংলার পুলিশ প্রশাসন ভূমিকা পালন করে বা সিএপিএ যে এসছে তারা যদি তাদের ভূমিকা কালকে বিকেল ছটা পর্যন্ত পালন করে ঠিকমতো, এই দুটো দলের জামানত বাঁচবে কিনা তার সন্দেহ আছে। কারণ এরা টাকা, কয়লার টাকা, গরুর টাকা, এই টাকার বলে এরা ভোট বৈতরণী পার হতে চাইছে।
अंडाल तो अंडाल एयरपोर्ट में दादा जो हुआ, माने कोल माफिया लेकर के जयदेव।